আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড এগুলো আজকে কলকাতা থেকে আসলো, এসব নিয়ে আসছে, শুকনো খাবার নিয়ে আসছে, আর এখানে বিস্কুট নিয়ে আসছে, টোস্ট, বাদাম বিস্কুট এইসব নিয়ে আসছে, আর ফল নিয়ে আসছে, মুসাম্বি নেবু নিয়ে আসছে, আপেল আর নাশপাতি এইসব নিয়ে আসছিল। আর সকালে নয়, এটা রাতে নিয়ে আসছিল। তো আমি সকালবেলায় ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ রাতের তো ছবি ভালো আসবে না। আর একটা তরমুজ নিয়ে আসছিল, এটা অফ সিজনের তরমুজ নিয়ে আসছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে তরমুজটা লাল হবে নাকি, বলছে হ্যাঁ আমি দেখে নিয়ে আসছি, তরমুজটা লাল হবে। তারপরে বাজার গিয়েছিল, বাজার থেকে এখানে গরুর মাংস, মুরগির মাংস আর ডিম এক পেটি এইসব নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে মুরগির মাংসই রান্না করব। তো মুরগির মাংস রান্না করছিলাম আর মুরগির মাংস ভাজাও করেছিলাম। তো এখানে রান্না করব বলে আমি সব কিছু মশলা আগে মাখিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে, ধনে সব মাখিয়ে দিয়ে ওতে টক দই, কাঁচা পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছিলাম। হাত দিয়ে দেখুন ভালো করে আমি এটাকে মাখিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো তারপরে ফ্রিজ থেকে বার করে আমি এটা রান্না করে নেব। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, এতে তেল দিয়েছিলাম। আজকে সাদা তেলে রান্না করছিলাম, যেটা সয়াবিন তেল। তো তেলেতে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, লং, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিছিলাম। দিয়ে তারপরে মুরগির মাংসটা দিয়ে দেব। তো অন্যরকমভাবে রান্না করছিলাম, যেহেতু কষা কষা বানাবো আর খেতে যেমন অন্যরকম টেস্ট আসে। মাংসটা আস্তে আস্তে রান্না করব, এতে একটু আমি পানি দেব না, আস্তে আস্তে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে এটাকে রান্না করব। তো আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। আর মানে দেখতেও হেভি হয়েছিল আর খেতেও তো অসাধারণ হয়েছিল। টক টক দইয়ের একটা ফ্লেভার আসছিল আর একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি লাগছিল, শুকনো লঙ্কার টেস্ট আসছিল। তো এটাই আস্তে আস্তে আমি কষতেছিলাম। তো কষতে কষতে আমি সংসারের বাকি কাজও আস্তে আস্তে করে নিচ্ছিলাম, যেহেতু রান্না তো আস্তে আস্তে করি, তো আস্তে আস্তে ভাবি সংসারের কাজগুলোও সেরে নিই, যেহেতু নিজেকেই সব কিছু করতে হয়। তো আমি মাংসটাকে ভালো করে আস্তে আস্তে করে কষাচ্ছিলাম, আমি একটুও পানি দেবো না এতে, ওই আস্তে আস্তেই ওটাকে কষতে থাকবো ভালোভাবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিছিলাম ওতে, কাঁচা লঙ্কাটা চিড়ে দিইনি। আর একটু ঝাল ঝাল বানিয়েছিলাম, ভাবছিলাম যে মেয়ে খেতে পারবে না, কিন্তু মেয়ে খেয়েছিল, বলছিল টেস্ট ভালো লেগছিল। মেয়ে মানে গ্রেভিটা খায় না, মেয়ে চিকেনের পিসগুলো খেয়েছিল, বলছিল খুব ভালো লাগছিল। আর এদিকে যে মুরগির মাংসটা ভাজা করব বলে এতেও সব কিছু মশলা, দই সব কিছু দিয়েছিলাম, এতে পেঁয়াজটা বাদে আদা রসুন সবই দিয়েছিলাম, এতে পেঁয়াজটা আর দিই না। আর ওতে একটু কাবাবের মশলা দিয়ে দিছিলাম, দিয়ে এটাকে ভেজে নিচ্ছিলাম। গরম গরম যেহেতু খাওয়া হবে, তো খাবার একটু আগেই ভাজছিলাম, গরম গরম ভাজছিলাম। আর আমার মেয়েও খাচ্ছিল, আপনাদের ভাইয়াও খাচ্ছিল, গরম গরম বলছে আমাদেরকে ভালো লাগছে বেশ। তো এইদিকে চিকেনটাও আস্তে আস্তে করে হচ্ছে, আর এদিকে আমি এই মুরগির মাংসটাকেও এদিকে ভাজা করে নিচ্ছি। দুটোই দুদিকে বসিয়ে দিয়েছি যেহেতু তাড়াতাড়ি হবে। আর অনেকটা দেরিও হয়ে গিয়েছিল, যেহেতু সকালের নাস্তা চা পানি খেয়ে তারপরে আমি রাঁধতে বসিয়েছিলাম। তো দুটোই আস্তে আস্তে করে দুদিকে হচ্ছিল। তো মেয়ে বলল যে আমার জন্য একটু আলু ভাজা করবে মা, লম্বা লম্বা করে আলু ভাজা করবে। তো ওর জন্য আলু ভাজা করব বলে আলুটাকেও কেটে নিয়েছিলাম। আর এদিকে চিকেনটা প্রায় হয়েই এসছে, উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিছিলাম, দিয়ে এটাকে 2 মিনিট এমনি চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে আলু ভাজার জন্য আলুতে নুন আর হলুদ দিয়ে একটু সামান্য পানি দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে ভালো হবে, ভেজে নেব ভাপিয়ে। তো সেই জন্যই ওটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু ভেপে যাক সেই জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে চিকেন ভাজাটাও হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছিলাম। এভাবে করে আমি সবগুলোই ভেজে নিয়েছিলাম। আর এখানে আলু সেদ্ধটাও হয়ে গিয়েছে, তো আলু সেদ্ধটা হয়ে গেছে। তো এবার কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াই একটু তেল দিয়েছিলাম, সর্ষের তেল দিয়েছিলাম, আর এতে গোটা জিরে দিয়েছিলাম। দিয়ে আমি ওই আলু সেদ্ধগুলো দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে করে ধিমি আঁচে ভেজে নেবো, যেহেতু হাফ সেদ্ধ হয়ে গিয়েছিল। তো সেটাকে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিছিলাম। আর ওই ধীরে ধীরে আস্তে আস্তে করে ধিমি আঁচে ভেজে নিচ্ছিলাম। তো আলু ভাজাটা হয়ে গিয়েছে, এটাও একটা প্লেটে তুলে নেব। তো সেটাই তুলে নিচ্ছিলাম। আর দুপুরও হয়ে গিয়েছে, গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে সবাই চলে আসলো যে এবার খাওয়া হবে। তো আমি সেই জন্য ভাত বার করছিলাম, ভাতও বের করে নিয়েছি। ভাতটা মানে একদম গরম, একদম দুপুরবেলায় বসাই, মানে গোসল করতে যেয়ে আমি তখন ভাতটা বসাই, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে, ওই জন্যে দেরি করে একটু বসাই। তো এখানে মুরগির মাংস, তারপর আলু ভাজা আর ওই চিকেন ভাজাটা, মুরগির মাংসই ভাজা, আমরা চিকেন মুরগি দুটোই বলি, আপনারা কিছু মনে করবেন না, যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দেবেন। যেহেতু আমরা করি গৃহ মানে গৃহিণী, তো আমরা, আমাদের তো একটু ভুলচুক হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। তো এতক্ষণ পর্যন্ত যে লাইক কমেন্ট না করছেন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন, করে দেবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। যদিও না লাইক দিয়ে থাকেন এখন দিয়ে দেবেন।
অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। তো আইসক্রিমও নিয়ে আসছিলো আমার হাজব্যান্ড, তো আইসক্রিমও শেষে খেয়ে নিছিলাম, খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ওঠে তো ভাবলাম যে একটু ফলগুলো কেটে নিই, ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে একটু বার করে রেখেছিলাম আধ ঘন্টা আগে, তো সেটাকেই কেটে নিচ্ছিলাম। প্রথমে তরমুজটাকে কাটলাম। আমি বঁটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু বঁটি থেকে পেঁয়াজের একটা গন্ধ আসে, সেই জন্য বঁটিটাকে আর তরমুজটাকেও ভালো করে ধুয়ে ফল পাকাড়িগুলো কেটে নিয়েছি। সবাই মিলে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।